যারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হত্যা হইতেছে ছাত্ররা মারা যাইতেছে বেঘরে। কয়েকজন মারা গেছে কেউ কেউ মার খাইছে কেউ কেউ হッター ঘুমকে পেয়েছে ফেসবুকে লাইভে প্রকাশে আমলি লীগের ওমি রহমান পিয়াল হッター নির্দেশ দিতেছে শোনা তো ছাত্র লীগের হামলা কিন্তু আছে কিছুক্ষণ আগে খবর পেলাম আসলে ছাত্র দর্নেটাকে কোপায় হッター চেষ্টা করা হইছে টার্গেট কিলিং বা গুপ্ত হত্যা হচ্ছে বলে আমি মনে করি আমলি লীগের ইতিহাস তাই বলে তারা সব সময় ইতিহাসে করে আসছে আমলি লীগের সন্ত্রাসের সক্ষমতা আছে গণভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল যে সমস্ত ছাত্র নেতারা সে সমস্ত ছাত্র নেতারা হত্যা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে অনেক বিএনপির নেতারাও হুমকির সম্মুখীন হচ্ছেন এবং অনেকে খুন করা হচ্ছে এই কাজগুলো কারা করছে কারা ছাত্র গুপ্ত হত্যার জন্য চেষ্টা করছে অবশেষে এই বিষয় নিয়ে নতুন তথ্য ফাঁস করেছে পিনাকী ভট্টাচার্য চলুন আমরা পিনাকির আলোচনা শুনবো এরপর বিশ্লেষণ করব গুরুত্বপূর্ণ পড়টিকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বন্ধুদের সংবাদ যাত্রাবাড়িতে সামাজিক যে সফলভাবে সম্পন্ন হয়েছে আমার ছেলে যে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমার ছেলের লাশ আমার ঘরে কিললো 2024 যেই বাংলাদেশ সেই বাংলাদেশ ভবিষ্যৎ স্বৈরাচার বলে আর কোনো কিছু নাই এখন যারাই স্বৈরাচারিতাকে তার রাজনীতির টুল বানাবে তারাই হচ্ছে যে ধসে যাবে দালাল ধূসটা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক তারাই এটা বিম্রভাবে করানোর চেষ্টা করছে তবে আমরা যতটুকু পারি আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না এই যে প্রথম আলো বাংলাদেশকে জঙ্গিবাদ কোজা এবং ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার দুই সপ্তাহ আগে থেকে আমরা এই এটা আছে আমাদের প্রচারণা হ্যাঁ প্রচারণা শুরু করছি এবং কি আমাদের কার্যক্রম শুরু করছি কিন্তু গতকাল রাত থেকে আমাদের ডিরেক আমরা যেখানে রান্না করব এই রান্নার প্রসেসিং সব কিছু গতকাল গতকালকে থেকে শুরু হয়েছে অসহায় যারা আছে দুস্ত যারা আছে সবার জন্য এখানে কোনো ভেদাভেদ নেই আমরা এখানে আমাদের ভারতীয় আগ্রাসন রুখে হবে বাংলাদেশ থেকে এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভারতীয় আগ্রাসন ইতিমধ্যেই এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে এগুলোকে আমরা এখনো এখনো আমরা জুলাই বিপ্লবের পরও এগুলোকে আমরা বাংলাদেশ থেকে রুখে দিতে পারিনি সেই সাথে আমরা প্রথম আলো এবং ডেনিস্টার প্রথম আলো এবং ডেনিস্টার এই দুইটার যারা মাহফুজ আনামার মতি আছে এদের আমরা পদত্যাগ চাই যে প্রত্যেকটা নিউজের মধ্যে জুলাই বিপ্লবের নিউজগুলো সবগুলো নিউজের মধ্যে দেখছেন আপনারা যে আমাদেরকে খুনি আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিশেষভাবে যখন কোনো হুজুররা কোনো

এলাকার মাদ্রাসাগুলোতে দেওয়া হয়েছে খাবার আমি অবাক হইলাম দশ হাজার মানুষ তো কম না তারপরেও খাবার বাসে কেন আয়োজনে যারা ছিল তারা বলছে খোদা তালা বরকত দিছে হয়তো দিছেন যারা দান করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই আধার প্রদীপ ফাউন্ডেশন বাংলাদেশ টিম কাজে সাহায্য করছে তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই পর্যটন কর্পোরেশনের শেফ হিসাব বিনা পারিশ্রমিকে রান্না করে দিয়ে গেছেন পর্যটন কর্পোরেশনকে আমাদের কৃতজ্ঞতা শহীদ পরিবার যারা আসছেন তাদের কাছে কৃতজ্ঞতা পুলিশের তরফে নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে উনারাও শহীদ পরিবারের পাশে বসে খাইছেন এক অপূর্ব দৃশ্য এইভাবেই অবিশ্বাস আর সন্দেহ কাটবে আইজিপি সাহেব নিজে ফোন কইরা খবর নিছেন উনারাও আমাদের কৃতজ্ঞতা এত বড় আয়োজন আমরা করতে পারবো এটা আমরা ভাবি নাই কিন্তু হয়ে গেল খোদা তালা মিলাই দিলেন আমি খালি ভাবতেছি খাবারে এমন বরকত আসলো কিভাবে আমাদের এর পরের জিয়াফত রামপুরায় আমরা তারিখ দেব তাড়াতাড়ি রামপুরার ভাই বোনেরা রেডি হন এইবার আসেন আসল আলাপে গুপ্ত নিয়ে আলাপ করি আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হইতেছে ছাত্ররা মারা যাইতেছে বেঘরে কয়েকজন মারা গেছে কেউ কেউ মার খেয়েছে কেউ কেউ হত্যার হুমকি পেয়েছে ফেসবুকে লাইভে প্রকাশ্যে আওয়ামী লীগের অমির রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে শোনেন আমাদের এই জয় বাংলা হত্যা করা যে লোকগুলা আমাদের এই বলে একটা মানে কি বলে গেটব্যাক বাংলাদেশ বইলা পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে মানে সোন্নব সরকার নিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে এন্ড দ্যাট ইজ একেবারে খুঁজে খুঁজে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহল্লায় এই হত্যা করা হলো গিয়া মিশন হওয়া হচ্ছে দ্যাট উইল মেক এ মুক্তিযুদ্ধ এবং এই মুক্তিযুদ্ধের প্রথম কলনা হচ্ছে জয় বাংলা দ্যাট ইজ দা ক্যাম্পেইন উই আর ডুইং সুইসাইনে ইউরোপিয়ান আইনে এটা অপরাধ চরম অপরাধ আমরা জানতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে এইটা নিয়ে আমরা প্রকাশ্য বিবৃতি চাই আমরা চাই পররাষ্ট্র দপ্তরের সুইস এমবেসাদারেরকে ডাইকা ভিডিও দেখা সাবটাইটেল দিয়া জানতেছাক তোমরা কি করছো সুইজারল্যান্ডের বাংলাদেশি ডায়াসpora আপনাদের ট্যাক্সের পয়সায় তারে ভাতা দাও হয় সে আরেকটা দেশে সেই সুইজারল্যান্ড থেকে হুমকি দিবে ছাত্ররা মিছিল করতেছে নিরাপত্তা চাইতেছে কিন্তু ছাত্ররা কেন অমির রহমান পিয়ালের এই প্রকাশ্য হত্তার নির্দেশের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে তার জবাব চায় নাই যাই হোক আজ আমরা দেখি হামলাগুলো কারা করতেছে আমি মনে করি না যে অমির রহমান পিয়ালের হুমকিতে বাংলাদেশে কেউ কিছু করবে ওই ক্ষমতা ওই হ্যাডম অমি পিয়ালের নাই রাজনীতিতে এই সব ভাব নিতে হয় সে নিছে। এই ভাব ওর পশ্চাতে দিতে হবে সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় করুক না করলে আমরা দেখব তবে যা রটতেছে তার মধ্যে কিছু ঘটনা আছে যা নিজেদের মধ্যে মারামারি চিন্তায় আবার কিছু সত্যি সত্যি গুপ্ত হত্যা তের মধ্যে আমি সাদমান বলে একটা ছেলে এই যে যে লড়াইয়ের ফ্রন্টলাইনার দেখলাম যে তার হামলা হয়েছে আর সে মৃত্যু ভয় করতেছে আমার যেহেতু তার সাথে যোগাযোগ আছে এবং ওই সেলেটার ভিডিও আমি ইউজ করছি সেলেটাকে পুলিশ আর্মার্ড কার্ড পেন দিয়া অকার করে দখল করে নেওয়া সেই যুবক দেখেন তারে পিটানোর ভিডিও দেখলাম এই বীর বিপ্লবের চার মাসের মাথায় মাইর খাইতেছে এটা দেখাও যন্ত্রণা যাই হোক ওর সাথে কথা বললাম সে বলল বিস্তারিত সেটা আপনারা ভিডিওতেই দেখেন শুনুন আসসালামু আলাইকুম আমি সৈয়দ সাকিব আমি ইউলাবের একজন স্টুডেন্ট গত এক ডিসেম্বরের যে একটা ঘটনা ঘটে আমার উপরে কিছু বড় ভাইরা আসলে আমার ইউনিভার্সিটির সিনিয়র বড় হয় তারা তো তাদের সাথে বাক বিতর্কতা এবং একটু ভুল কারণে আমাদের মধ্যে একটু রেষারেষি হয় এবং মারামারি পর্যায়ে চলে যায় বিষয়টা তো সেই জায়গা থেকে আসলে অনেক ঘটনা অনেক দিকে চলে যায় অনেকে অনেকভাবে জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করা শুরু করে কয় তারিখ আছে বিশ তারিখ আজকে বিশ তারিখ আমরা সবাই একত্রিত হয়েছি বিষয়টা সমঝোতার দিকে কিভাবে আগানো যায় কিভাবে জিনিসটা মিউচুয়াল করা যায় সেজন্য আমরা আজকে একত্রিত হয়েছি এখানে কিছু বিষয় আসলে আসছে যেটা হচ্ছে এক দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম তো এই পোস্টের কারণে হয়তোবা অনেকে ভাবতেছে যে তারা ছাত্রলীগ যেটা আসলে কতটুকু সত্য কি মিথ্যা সেটা কেউই বিচার করতেছে না আসলে এমন কিছুই না আমরা সবাই ইউরোপের সাধারণ ছাত্র এবং আমরা প্রত্যেকেই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম এবং হয়তোবা হইতে পারে যে এই ঘটনার প্রেক্ষিতে বাইরের অনেক থার্ড পার্টি বা হচ্ছে যারা আসলে ছাত্রলীগের সাথে জড়িত তারা এই ঘটনাটার সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে তা আমি বলব আপনারা এই ঘটনায় কান দিবেন না এবং আরেকটা বিষয় যেটা যে যখন আসলে আমাদের মধ্যে ঝামেলাটা হয় সেখানে তাদের কাছে একটা ইনফরমেশন আসে সেই ইনফরমেশনের ভিত্তিতে আসলে তারা আমার সাথে রাগারাগি করে বা মারপিটের পর্যায়ে যাই তো এই বিষয়ে আমি একটু অনুরোধ করবো বড় ভাই যারা ছিলেন ওই ঘটনার সময় আসলে চাঁদাবাজির বিষয়টা একটা এলিগেশন আসে সাধারণ শিক্ষার্থীদের কাছে যে হচ্ছে যে একটা চাঁদাবাজের একটা এলিগেশন আসে কিন্তু এটা আসলে যাচাই করে দেখা হয়েছে এটা আসলে কোনো ভিত্তিহীন এটার কোনো ইয়া নাই এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে তারেক মনোয়ার ভাই উনি সদস্য সচিব মোহাম্মদপুর মোহাম্মদপুর থানা নাগরিক কমিটি তো ভাইয়া নিজে

এরপরে কিন্তু মাপ সায়া পার পাবে না নিজেরা নিজেরা মিউচুয়াল করে নিতে পারবো কিন্তু মাপ সায়া পার পাবে না আমি ধরব আর একটা টার্গেট কিলিং এর খবর অ্যানালাইসিস করলাম একজন সমন্বয়ের অনুসন্ধান থেকে দেখি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বইলা খবর উঠছিল এবং দেখা গেছে সে দেখছে যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কেউ না হয়তো ব্ল্যাক বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হইতে পারে তবে এখনকার ছাত্র না এই সমস্ত জিনিসগুলো আরো নিশ্চিত হয়ে ঘটনার গভীরে যে দেখা দরকার যে আসলেই কি ঘটতেছে আবার বলতেছে তিন দিন আগের এআইইউবি শিক্ষার্থী ঘটনা টার্গেট কিলিং এ শিকার বলে সরানো হয়েছে পুলিশ ইতিমধ্যে হত্যাকারীকে আইনের আওতায় নিয়ে আসতে পুলিশের বক্তব্য অনুযায়ী হামলাকারীর বিরুদ্ধে চিন্তায় নয়টি মামলা করা আছে সুতরাং হামলাকারীর চিন্তায় রিলেটেড কারণেই এই ঘটনা ঘটাইছে বলে অনুমান করা যায় তৃতীয় ঘটনা ইনস্টিটিউট অফ ইউনিভার্সিটি শিক্ষার্থী এখানে সরানো হয়েছে যে ভারত বিরোধী পোস্টের জন্য হয়তো তাকে টার্গেট কিলিং করা হয়েছে তার ফেসবুক পোস্ট দেখা হিন্দু নেতা নিতন্ত সৈন্তায়ের ঘটনা এবং সৈন্তায়কে রীতিহত্যকারী ধরাও পড়ছে তো ছাত্র লীগের হামলা কিন্তু আছে কিছুক্ষণ আগে খবর পেলাম আসলে ছাত্র দর্নায়টাকে কোপায় হত্যা করার চেষ্টা করা হইছে টার্গেট কিলিং বা গুপ্ত হত্যা হচ্ছে বলে আমি মনে করি আমলিগের ইতিহাস তাই বলে তারা সব সময় ইতিহাসে করে আসছে আমলিগের খুব যখম হত্যার সন্ত্রাসের সক্ষমতা আছে তাদের সেই ক্যাডার বাহিনী আছে অস্ত্র আছে এবং তাদের সেই নির্মমতা আছে সেই বর্বরতা আছে এটার একটুoida দেখবেন না সে আগেও এটা করছে তবে আরো কয়েকদিন লাগবে এটার প্যাটার্ন বুঝতে খুব সম্ভাবনা আছে আমলিগ অর্থাৎ তার গণসংগঠনগুলো পুলিশ আনসার ছাত্রলিগ বিজেপি এনএসআই আরমির মধ্যে থাকা তাদের লোকজন এবং ইন্ডিয়ান নানা ধরনের এজেন্টরা এই অপারেশন চালাচ্ছে বলে আমি মনে করি আমলিগ কিভাবে প্রতিহিংসা নেয় তার একটা ঘটনা আপনাদেরকে বলি 1973 এর দিকে বসন্তীর একটা আইকনিক জালপরা ছবি ছাপা হয় ইত্তেফাকে। সেরা জালটা গায়জরা কলার থর সংগ্রহ করতেছে অনাহারি বাসন্তী। তার পাশে দুর্গতি নামের ছিন্ন জালপরা বাসন্তীর বোন। ইত্তেফাকে ছাপা হওয়ার পরে সারা দুনিয়া চমকায় যায়। এটাই মুজিদ শাসনের পতন নিশ্চিত করে। এই ছবিটা গায়েব করে দেওয়া হয়েছিল। আমি মূল ছবিটা খুঁজে বের করে রিস্টোর করে স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইয়ে যুক্ত করছি। এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদকে শেখ মুজিব হত্যার পটভূমি তৈরি করে দায় অভিযুক্ত করে আওয়ামী লীগ এই ছবির চিত্রগ্রাহক আহমেদ তার পরিণতি কি হয়েছিল জানেন দুই হাজার সালে নিজ বাসায় রহস্যজনকভাবে খুন হয় বলা হয় ডাকাতি বাসায় একাই থাকতেন এটা কি খুব স্বাভাবিক ঘটনা বলে মনে হয় সব খুনেরই মোটিভ থাকে এই খুনের মোটিভ প্রতিহিংসা আওয়ামী লীগ প্রতিহিংসা পরায়ণ একটা দল এইটা শুধু আমার কথা না মুর্বি মির্জা ফকরুলেরও কথা চেক মুজিবেরুত খাতে যারা জড়িত ছিল তাদের সন্তানদের পর্যন্ত হত্যা করছে আফসানার ঘটনা আমি একটা এপিসোড করছি এটাই হাসিনা চালায় যাবে হাসিনার পলায়ন এর প্রতিশোধ হাসিনার দলের গুন্ডারা নিবে অনেকেই মনে করে একটা বেটার আমলিক তৈরি হলে খারাপ না হয়তো সোহেল তাজগিরের একটা বেটার আমলিক তৈরি হবে আপনারা আমার ফাসিসাই বই পড়েন নাই হাসিনা সারাকে আমলিক করতে গেলে আমলিগের গুন্ডারা এটা হইতে দেবে না পিটায় ঠান্ডা করে দেবে নিজের দলের লোকদেরই আর আওয়ামী তো প্রকাশ্যে দাপটের সাথে ঘুরে বেড়াইতেছে এই যে দেখেন হেলমেট পাথায় টাকা এই সন্ত্রাসীর হাতে একাধিক ছাত্র খুন হয়েছে এর নাম গোলাম সাদমান জনি যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ আশ্চর্যের খবর হইল বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বদ্ধভূমিতে শ্রদ্ধা জানাইতে গেছিল এই পোলা এরা ফিরে কাদের শক্তিতে আমি একটা জরিপ করেছিলাম। প্রায় পাঁচ লাখ লোক ভোট দিছে সাতাত্তর পার্সেন্ট লোক বলছে বিএনপির আশ্রয় প্রশ্রয় তাহলে এখন কি করণীয় ছেলেরা ছাত্রদের এবং জুলাই আগস্ট বিপ্লবের সকল বিপ্লবী শক্তিকে রক্ষা করতে হবে এটা আমাদের একমাত্র প্রধান কর্তব্য এখন যদিও কিছু বিজ্ঞজন এটারে বিপ্লব বলতেই নারাজ তাদের যারা বলেন না এই রক্তপাত কিভাবে বন্ধ হবে আমরা নাকি অরাজগত করি বিশেষ করে আমার নামে কি বিপুল ঘৃণা চড়ানো হয়েছে দিনের পর দিন কতদিন ধরে দেখছেন তো আমি নাকি অরাজকতা করতেছি আমার নাম দিছে এনআর কি ভট্টাচার্য চিন্তা করেন নাম হয়ে গেল আমি নাকি মব উস্কাইতেছি বিপ্লবী জনতা হয়ে গেল মব ক্ষমতা পেয়ে গেছে তো মাদার বোধ সুশীলদের এখন বিপ্লবী জনতার দরকার নাই তারা এখন নিচকি মব এই বাঙ্গু সুশীলদের মাইন না দিলে এরা সোজা হয় না তিনটা জিনিস কাজ করে এদের জন্য মাইন থার্ড ডিগ্রি মাইর একেবারে গাই অথবা সারদা একাডেমির ঘোড়া দিয়া গোয়া মারাবেন ঠিক হয়ে যাবে এগুলা এই যে এটা বিপ্লব বলল না সেই জন্যে এই বিপ্লবটাকে বিপ্লব বলে গঠন করা গেল না কিছু মাদার বোর্ডের জন্য যে কোনো বিপ্লবের পরে পুলিশ আর্মি বা মিলিশিয়া তৈরি হয় বিপ্লবী শক্তিকে দিয়া এমনকি শেখ মুজিব করছে শেখ মুজিব রক্ষী বাহিনী তৈরি করছে মিলিশিয়া বাহিনী তৈরি করছে মুজিব বাহিনী দিয়া আমি একুশে আগস্ট ছাত্রদের দিয়ে মিলিশিয়া তৈরি করতে লিখছিলাম বলছিলাম যেই পুলিশ চলে গেছে এদের ফিরে আনার কোনোই দরকার ছিল না পাড়ায় মহললায় আঠারো থেকে আঠাশ বছর বয়সী দিদ দিয়া আইন শৃঙ্খলা রক্ষা কমিটি বানাইতে হইত তারাই আইন শৃঙ্খলা রক্ষা করত। এদের পর্যায়ক্রমে প্রশিক্ষণ দিয়া পুলিশে আত্মীকরণ করতে হতো এখনো এটা করা সম্ভব আমি বলছিলাম এই দুর্নীতিগ্রস্ত ট্রিগার হ্যাপি রক্ত প্রপাসী পুলিশ বাহিনী আগামীর বাংলাদেশের কোনো কাজেই আসবে না এই পুলিশ বাহিনীকে ফিরে আনা হয়েছে বিপ্লবী ছাত্রদের একটা মিলিশিয়া বানাইলে আজকে বেঘরে মরতে হইত না আমি বলছিলাম পাড়ায় পাড়ায় কমিটি করে ফেলতে বিপ্লবের পর পর কেউ করে নাই ছাত্ররা বলছে এটার মধ্যে নাকি ছাত্র দল ছাত্র শিবির ঢুকে যাবে আমি বলছিলাম উপজেলা জেলা বিভাগ তারপরে জাতীয় সমাবেশ করতে করে নাই বলছিলাম বিজয়কে সেলিব্রেট করতে করে নাই সারা দুনিয়ায় কোনো বিজয় সেলিব্রেশন হয় না প্যারিস ছাড়া শুধুমাত্র প্যারিসে হয়েছে পাঁচই আগস্ট এই যে এইটা বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন করে ফেলতে করে নাই বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন করে ফেলতে করে নাই পুরা বিপ্লবী শক্তি অসংগঠিত হয়েছে দিনে দিনে ক্রমাগত আর আওয়ামী সংগঠিত হয়েছে এই গুপ্ত হত্যা চালাবে আওয়ামী লীগ বিপ্লবী শক্তিকে টেরোরাইজ করতে নিশ্চিন্ন করতে মাঠ থেকে সরাই দিতে রাজনীতি কোন সুশীল কাজ না লড়াই রক্ত দিতে হয় বিজয় রক্ত দিয়ে রক্ষা করতে হয় এই প্রসঙ্গে একটা গল্প বলি আমার নিজের গল্প

গরম ধুম ঢুকায় দেওয়া হয়েছিল এবং এই মনস্পর্শী বর্ণনা শোনার সময় গাছি রাশিরা উঠছে মনে হয়েছে মাইরা ফেলি ওই দারোগারে তো দারোগা কাজ করছিল আমি জিজ্ঞেস করলাম ওই দারোগারে কেন খাইয়া দেওয়া হলো না সবাই হারে হারে করে উঠল বললো এই ধ্বংসাত্মক কথাবার্তা আমি কইলাম যে এটাই রাজনীতি যদি দারোগাকে খাইয়া দেওয়া হতো আগামী ৫০ বছরে কেউ কমিউনিস্টদের বিরুদ্ধে মাথা তুলে তাকানোর সাহস করতে না বিপ্লবের পরে যারা গান্ধী হইতে গেছিল তারাই asker এই পরিণতির জন্য দায়ী তাদেরকে ধরবেন মিছিল করতেছেন তাদেরকে ধরেন এখনও সময় আছে বিপন্নীদের মিলিশিয়া করে তোলেন একমাত্র এইভাবে প্রতিবিপ্লবী সন্ত্রাস রুখে দেওয়া সম্ভব এই সরকারের কাছে নিরাপত্তা চাইেন না সরকারকে বাধ্য করেন মিলিশিয়া বাহিনী তৈরি করতে ছাত্রদের দিয়া বিপ্লব রক্ষা আক্রমণ ঠেকানোর আর কোনো রাস্তা নাই প্রচুর উদ্বৃত্ত আছে তাই দিয়া মিলিশিয়া বানানো সম্ভব যদি কেউ দায়িত্ব নিতে না চায় আমারে দায়িত্ব দেন অথরিটি দেন তিন মাসে মিলিশিয়া বাহিনী বানায় দিয়ে আসবো বাংলাদেশে সলিউশন দিয়ে দিলাম সরকারকে বাধ্য করেন এভাবে বিপ্লব শুধু না বিপ্লবীদের জীবন রক্ষা পাবে ইনকিলাব জিন্দাবাদ দর্শক আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন ছাত্রদের জীবন অবশ্যই হুমকির মুখে আওয়ামী লীগ একটা সন্ত্রাসের সংগঠন ক্ষমতা থাকতে সন্ত্রাসী করেছে সতেরো বছর যাবৎ সব সময় তারা সন্ত্রাসী করবে এটাই কিন্তু স্বাভাবিক তো এই ছাত্রনেতাদের নিরাপত্তা অবশ্যই দরকার ছিল অবশ্যই তাদেরকে নিরাপত্তার ভিতরে রাখা উচিত ছিল এমন অনেক ছাত্রনেতা হুমকির মুখে মুখে হচ্ছে হয়তো আমরা জানিও না কারণ তাদের তারা মিডিয়াতে এতটা পপুলার না এজন্য ডক্টর ইউনুসের সরকারের প্রাথমিক উপস্থিত ছিল শহীদদের কিছু করা শহীদদের ফ্যামিলিদেরকে কিছু করা এবং যে সমস্ত তারা অসুস্থ বা আহত ছিল তাদের দেখা এবং এই সমস্ত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করা তাদের জীবন হুমকির মুখে ফেরে না দেওয়া কারণ তাদের রক্তের বিনিময়ে আজকে বিএনপি যতটা হেনস্থার শিকার হচ্ছে তাদের বেশি কিন্তু ছাত্ররা হেনস্থার শিকার হবে এই আওয়ামী লীগের কারণে আর আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী দল এটা কিন্তু প্রমাণ দেখিয়েছে পিনাকি ভট্টাচার্য কারণ আওয়ামী লীগ আগেও এটা করেছে এখন এটা করবে আমরা উপাধিকার কথা সাহেব বলেছিল যে বিএনপি বা ক্ষমতা আসলে কয় লক্ষ লোক জানি মারা যাবে বা এক লক্ষ কয় লক্ষ তিনি বলেছিলেন কিন্তু সেটা হয়নি কিন্তু এখন এটা আমরা বলতে ইতাবোধ করব না যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে কয় হাজার বা কয় লক্ষ মানুষ মারা যাবে তার কিন্তু ইতিহাস হয়ে থাকবে তা কিন্তু মানে কল্পনা করা যায় না কারণ আওয়ামী একটা প্রতিহিংসা পরায়ণ দল তারা তার যাদেরকে তারা শত্রু মনে করবে তাদের সকলকে কিন্তু তারা মানে তাদের জীবন হুমকির মুখে ফেলে দিবে। হয়তো আমরা ও দেখিয়েছি দেখিয়েছে বিএনপি উদারতা দেখিয়েছে ছাত্ররা দেখিয়েছে জামাত দেখিয়েছে কিন্তু আওয়ামী লীগ কিন্তু উদারতা দেখাবে না যে আওয়ামী লীগ করে সে যদি সবচেয়ে বেশি ভালো হয় সেও যদি আওয়ামী লীগের নেতৃত্ব দেয় তারপরও ওই লোকটাকে আওয়ামী লীগ বাদ দিবে বিকে বলেছেন তো আওয়ামী লীগের আওয়ামী লীগে ভালো মানুষের জায়গা হবে না আওয়ামী লীগে যে সমস্ত সন্ত্রাসী যে সমস্ত লুটেরা রয়েছেন তাদের জায়গা হবে আর তারা যদি একবার সুযোগ পায় তাহলে কিন্তু তারা কার্বলো বানিয়ে দিবে দেশকে হত্যাযোগ্য এবং এই দেশকে ধ্বংস করে দিয়ে যাবে এজন্য উচিত হবে আওয়ামী লীগ যেন বাংলাদেশের নিষিদ্ধ এবং আওয়ামী লীগ যেন বাংলাদেশের মাথাচারে উঠতে না পারে সেই ব্যবস্থা করা